নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস আর আপনারা দেখছেন Dasghara fruits garden YouTube channel. আজকে আবার একটা নতুন আমের টেস্ট রিভিউ নিয়ে চলে এসেছি জমিতে। তো জমিতে আজকে আমটা তুলে নিয়ে এসেছি অলরেডি। তো পুকুর পাড়ে আমরা টেস্ট রিভিউ দেবো। সঙ্গে আছে বাবা, পরেশদা, রতনদা এবং কমলদা। তো আজকে বুড়োদা ওখানে দূরে জল দিচ্ছে, তাই ও এখন অ্যাবসেন্ট। তো আজকে আমের রিভিউ ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। দুটো আম তুলেছি, এক CISC Arunika আর একটা হচ্ছে থাইল্যান্ডের হানি ডিউ। দুটোই গাছ পাকা আম। তো দুটো আমের টেস্ট রিভিউ হবে। তো এখানে চলে এসেছি, এখানে এবার ভিডিওটা শুরু করব। তো এই দেখুন আম, এই চারজন বসে আছে, পরেশদা, রতনদা, বাবা এবং কমলদা। এই আম তুলে নিয়ে আসা হয়েছে, অরুণিকা আর হানি ডিউ। দুটোই ছোট। অরুণিকাটা হয়তো 100 গ্রাম হবে, হানি ডিউটা হয়তো খুব বেশি হলে 200 গ্রাম হবে। তো এটা টেস্ট রিভিউ হবে। তো পরেশদা এসে কাটো আম। প্রথমে ওই অরুণিকাটা কাটো, ছোটোটা।
মাঝখান থেকে
আগে একটা চোগলা কেটে কালারটা দেখাবে, ভেতরের কেমন এসছে। দেখি একটু কালারটা দেখো, একদম গাঢ় অরেঞ্জ, জুসি কালার। গন্ধটা কেমন আসছে? দারুণ গন্ধ আসছে না?
গন্ধটা খুব সুন্দর সুন্দর গন্ধ, খুব মিষ্টি গন্ধ, খুব ভালো একদম আমটা।
জুড়ে বল।
ঠিক আছে, কাটো। কেটে 4 পিস করো, দুটো চোগলা বার করে দিয়ে দাও সবাইকে। আর তারপরে আমি টিএসএসটা মাপবো। আটা চোগলা কাটো, হ্যাঁ, দিয়ে একটুখানি ছোটো একটা পিস বার করে রাখো, আমি ওই মাপবো। ওইটা একদম ছোটো, একদম ছোটো, হ্যাঁ ওইটা কাটো, আর ওটা দুটো আরও বার করো। ব্যাস, এবার সবাইকে একটা করে দাও, খাও তোমরা। দাও কমলদাকে আগে দাও, কমলদা তো খায় নে। আজকে প্রচণ্ড গরম, তাই এখান থেকেই ভিডিও শ্যুট করা হচ্ছে।
সুন্দর সেন্ট।
খেয়ে এবার এক এক করে খাও, খেয়ে খেয়ে এক এক করে দেখো কেমন। কমলদা থেকে শুরু হোক আজকে। মিষ্টি আছে?
দারুণ মিষ্টি,
সত্যি করে বলো।
সত্যি দারুণ মিষ্টি, গন্ধ হেভি।
আর গন্ধ
খুব মিষ্টি এবং কোনো ফাইবার নেই, আর গন্ধটাও খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর, একদম চোঁচ নেই, মানে ফাইবার নেই।
তোমার কেমন লাগে? ছিবড়ে মানে রতনদার কি মনে হচ্ছে?
খুব খেতেও স্বাদ, সুস্বাদ, ভালো।
মানে হিমসাগরের থেকে ভালো?
হ্যাঁ, হিমসাগর থেকেও ভালো, সেন্টটাও খুব ভালো।
আচ্ছা, তোমার
আমার খুব ভালো লাগছে আমটা, কোনো চোঁচ নেই, মুখে দিলেই আমটা গলে যাচ্ছে যেন।
মাখমের মতো, তাই তো?
হ্যাঁ, মাখনের মতো আমটা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি খেয়ে এবার ওটা একটু দাও, রস কত টিএসএস আসছে দেখা হোক।
দিয়ে আমাকে মিটারটা দাও, আমি দেখি। খুব জুসি আমটা, তাই তো? দাও একটু বেশি করে দাও, টেপো বেশি করে দাও। দাও, ঠিক আছে, এবার আমায় দাও। 21, এই দেখুন আমি দেখাচ্ছি, 21 এসছে টিএসএস। তো দেখি ওই এটা থেকে একটু আমাকেও কেটে দাও, কেমন টেস্ট দেখি। একটুখানি সাইডটা কেটে দাও, একটু এই ইয়েটাতে একটু জল দাও তো, অল্প একটুখানি জল দাও, বেশি জল দিলে ইয়ে হয়ে যাবে। দাঁড়াও নিচ্ছি, পরে দাও, একটুখানি একটুখানি, ব্যাস, দাঁড়াও নিচ্ছি, ঠিক আছে। না, এই হচ্ছে
এই লালু।
জুসের কালার, একদম জুসি আম। আমি একটুখানি নিয়েছি, খেয়ে এবার টেস্ট দেখি। মিষ্টি, খুবই বেশি মিষ্টি।
খেয়ে নিন, খেয়ে নিন আগে।
না, ওটা কাটো, হানি ডিউটা এবার কাটা হচ্ছে। হানি ডিউটা একটুখানি ব্যাকটেরিয়াল স্পট এসছে, তাও ঠিক আছে। কেটে দেখা হোক কী অবস্থা ভেতরটা। ভেতরটা একটু দেখাও তুলে দুটো, কেমন আসছে। এই হচ্ছে কালার, পুরো একদম অরেঞ্জ। ঠিক আছে, এবার এটাকে ইয়ে করো, পিস করো, ছোট ছোট পিস করো, করে দাও সবাইকে। ঠিক আছে, এবার ওই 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 এইটা থেকে একটুখানি আমাকে দাও দেখি, জুসটা আমি এতে একটু দিই।
ব্যাস। আচ্ছা, এবার হানি ডিউ TSS, এটা একটু কম মিষ্টি হওয়া উচিত, এসছে 14। আমার মনে হয় ফলটা একটু ম্যাচিওর কম হয়েছে, এটা 13 থেকে 14-র মধ্যে এসছে, একটু কম মিষ্টি।
একটু মিষ্টি কম, ফাইবার নেই, গন্ধটা আগেরটা থেকে মিষ্টি কম।
তাই তো, আগেরটার থেকে মিষ্টি কম একটু। খেয়ে দেখো,
বলো।
মিষ্টি কম কিন্তু ছিবড়ে আছে, দাঁতে লাগছে।
একটু মিষ্টি কম। না,
বলো, তুমি তো কোনোদিন ভিডিওতে বলো না কিছুই, কি অবস্থা?
না না, হ্যাঁ, আম খুব ভালো, চোঁচ নেই, মিষ্টিটা একটু কম আছে।
আচ্ছা, আমাকে একটু কেটে দাও দেখি কেমন অবস্থা। এই হচ্ছে হানি ডিউ, তো এর কালারটা ভালো, বাট এখনো মিষ্টি আসেনি সেরমভাবে। আমাদের ওয়েদারে কেমন হচ্ছে সেটা এখন দেখার। এই একটু ব্যাকটেরিয়াল স্পট পড়েছে, একটু মাঝখান থেকে কেটে দাও দেখি কেমন খেতে হয়েছে। ব্যাস ব্যাস, ও ছোটোটা দাও না, ছোটোটা দাও, অত খাবো না।
আঁটিটাও পাতলা, তবে এখনো হয়নি,
আমটা আর একটু ম্যাচিওর হতো,
এখনো হয়নি,
এটা অ্যাকচুয়ালি পড়ে গেছিলো, পাকার আগেই পড়ে গেছে, বাট টক তো নেই,
না, খুব হালকা।
মানে এটা আর একটু সময় লাগলে আর একটু বেশি মিষ্টি হতো, 20-র কাছাকাছি চলে যেত। বাট দুটো আমই ভালো, বাট অরুণিকাটা খুবই ভালো আম। ঠিক আছে পরেশদা, এটা খেয়ে কি বলছো দেখো, একটু মিষ্টি কম কিন্তু ঠিক আছে।
একটু মিষ্টি কম আছে, খেতে ভালো কিন্তু আমটা।
ঠিক আছে, এইটাই আজকের টেস্ট রিভিউ ভিডিও ছিল।
আঁশটা একটু ছোটো।
আর আজকে সেরকম কিছু দেখানোর মতো নেই। আগামী সপ্তাহে আবার নতুন কোনো আম পাকলে হয়তো দেখাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন ভিডিওটাতে, এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন। Thank you.